বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। দেখো অ্যাগ্লোনিয়াম চলে এসছে, দেখো কত কালার দেখা তো গাছের। এটা শোনা হয়। দেখো টেবিল কামিনী, দেখো কত সুন্দর সুন্দর টেবিল কামিনী। হচ্ছে অ্যারেলিয়া। প্রায় সব রকমের ইনডোরের গাছ মোটামুটি পেয়ে যাবে। এখন একটু বর্ষাকাল চলছে তো একটু গাছের একটু অসুবিধা হচ্ছে, মাল স্টকে কম আছে, তবুও যা আছে আশা করি দিতে পারবো। আর শীতকালের সব রকম ফুল চারা পেয়ে যাবে। ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে একটা। দেখো বাটারফ্লাই, হ্যাঁ তো কত সুন্দর মিলি গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো। এখন এই বর্ষাকালে বর্ষা খাওয়ালে হবে না। এইসব কাটিং দেওয়া হয়েছিল, সব এখন বসানো হয়ে গেছে। এখনও কিছু এই কাটিং দেওয়া আছে, চন্দ্রমল্লিকার কাটিং দেওয়া হয়েছে। ইনডোরের গাছ সব ম্যাক্সিমাম। তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, আর কেউ সাবস্ক্রাইবও করছো না। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা এখানে শেষ করছি, বাই।